আজকের ভিডিওতে আমার ছেলেকে দেখতে পাবেন অনেকদিন পর। একজন বাবা তার নিজের সন্তানকে কতটা ভালোবাসে সেটা নিজের চোখে না দেখলে বুঝতাম না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে Safwan আর Safwan এর বাবাকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে চেক আপের জন্য। Safwan এর একটু মনে হচ্ছিল ঠান্ডা লাগছে, তাই ভাবলাম একেবারে দেখিয়ে নিয়ে আসি। আমার ছেলে কিন্তু রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ছেলেকে অনেক বেশি কিউট লাগতেছিল। আমি কিন্তু এখনো ঠিকমতো আমার বেবিকে নিতে পারি না, আমার অনেক টাইম লাগতেছে এগুলো শিখতে। মা বলতেছিল আমার নাকি প্যান্ট পরানো হয় নাই, তাই আমাকে দেখিয়ে দিল কিভাবে পরাবে। বাবুর প্যান্টের মধ্যে জামাটা গুজে দিল যাতে করে বাবুর কাপড়টা সরে না যায় গায়ের থেকে। আমার জামাইকে দেখে অনেক বেশি কষ্ট লাগে, সে অনেক শুকাই গেছে। আজকে সাথে Kumkum আর আব্বু যাচ্ছে। অসুস্থ থাকলেই বোঝা যায় সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। নাদিম আমাদের বাসার খুশি, আমাদের বাসার সুখ, সবকিছুই সে। ও অসুস্থ থাকার পর থেকে আমাদের বাসা থেকে মনে হচ্ছে সুখই চলে গেছে। সবাইকে কত বেশি হাসিয়ে রাখতো, মাতিয়ে রাখতো, এগুলো এখন আর কিছু করতে পারতেছে না। অনেক বেশি কষ্ট লাগে। জানি না আমার জামাইটা কবে ঠিক হবে। ডক্টর বলছে নাকি এক মাস লাগবে ঠিক হতে। মেডিকেলগুলো এমন কেন, লিফটে আসতে আসতেই সময় চলে যায়, তাই আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছিলাম। এগুলো একটু ঠিক করা উচিত, কারণ লিফট আসতে অনেক বেশি লেট হয়। এই বিষয়টা অনেক বেশি বাজে লাগে সবারই। জানি না আদৌ কখনো এই লিফটের ঝামেলাটা ঠিক হবে কিনা। নাদিমের কিন্তু হাঁটতে কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুই করার নাই, লিফট আসতে অনেক দেরি হচ্ছিল, তাই জন্য আমরা সিঁড়িতে উপরে উঠে এসেছি। প্রথমে বাবুর সিরিয়াল নিয়ে তারপর নাদিমের সিরিয়াল নিলাম। দুইটা অনেক লেট হবে দেখাইতে। আমার একটু একটু ভয়ও করছিল, জানি না নাদিমের ডক্টর কি বলবে। আমার বাবু আলহামদুলিল্লাহ সুস্থ, তবু একটু মনের মধ্যে ভয় কাজ করছিল, তাই নিয়ে এসেছে দেখানোর জন্য। একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল আমাদের কাছে। আর Kumkum এখানে এসির বাতাসে শেষ হয়ে যাচ্ছে, কোনো সিট খালি নাই, এসি এখানে ছিল, তাই আমরা এখানেই বসছিলাম। এদিকে বাপ ছেলে মজার মুহূর্ত পার করতেছিল। আমি আজ একটা জিনিস খেয়াল করলাম, নাদিম কিন্তু প্রচুর অসুস্থ, তবুও তার ছেলের জন্য এটা লাগবে ওইটা লাগবে, এটা করো ওইটা করো, এগুলা বলতেছিল এবং আঁকড়ে ধরেছিল বুকের মধ্যে। এই জিনিসটা আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো জামাইয়ের। আমরা কিন্তু কখনো বাবার ভালোবাসা এরকম পাই নাই, বাট আমার ছেলে পাইতেছে, এটা অনেক ভালো লাগে। বাবুর বাথরুম পরিষ্কার করা, বাবুর বাথরুমের কাঁথা পরিষ্কার করা, সবকিছু করা আলহামদুলিল্লাহ নাদিম। বাবুর ডক্টর দেখানো শেষ, ডক্টর বললো আলহামদুলিল্লাহ বাবু অনেক সুস্থ আছে। বাবুর ডক্টর দেখানো শেষে চলে আসলাম নাদিমের ডক্টর দেখাইতে। ডক্টর নাদিমকে নিয়ে গেছে চেক আপের জন্য, সবকিছু ঠিক আছে কিনা, কারণ এত বড় একটা অপারেশন হইলো ওর। ওর ডক্টরও বললো আলহামদুলিল্লাহ ও ঠিক আছে, এক মাস টাইম লাগবে সুস্থ হইতে। এখন এখান থেকে ওষুধ নিচ্ছিল নাদিম।
আজকে আমার জামাইয়ের উপর দিয়ে অনেক বেশি ধকল গেছে, কারণ সিঁড়ি দিয়ে বারবার উপরে যাচ্ছিল নিচে আসছিল।
আর আমরা যখনই মেডিকেলে আসি তখনই সবাই জিজ্ঞাসা করে Kumkum কোথায়। আজকে কিন্তু Kumkum কে নিয়ে গেছি। আমার ননদ কিন্তু এমনি এমনি আসে না, সে এসছে কেন জানেন? ওকে বলতেছিলাম এখানে গেলে তুমি ওয়েট মাপতে পারবা, ওই জন্য এসছে। ওর ওয়েট যত হয়েছে এটা শোনার পর Kumkum অনেক বেশি অবাক হয়ে গেছে। Kumkum এর ওয়েট কত হতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ওয়েট কত হতে পারে আর Kumkum এর ওয়েট কত হতে পারে যদি আপনার কারো ধারণা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে বলে দিব। আর এমনিতে আমি অনেক বেশি শুকাই গেছি, বেবি হওয়ার পর কিন্তু আমি অনেক বেশি শুকাই গেছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি।
আর একটা কথা, অনেকেই বলবেন এই সুন্দর বোরকাটা কোথা থেকে নিছি। বোরকাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই বোরকাটা পেয়ে যাবেন লেবাস বাই আফসানা ফেসবুক পেজে। আপুর পেজে কিন্তু একটা অফার চলতেছে। আমার পরা বোরকাটা নিলে কিন্তু আপনারা তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। এছাড়াও অন্য প্রোডাক্টের উপরে চলছে চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে এখনই অর্ডার করে দিন। আপুর পেজে কিন্তু অনেক ধরনের বোরকার কালেকশন আছে এবং এই বোরকাটাতে কিন্তু চেনও ছিল। বিষয়টা অনেক বেশি ভালো লাগছে আমার। পকেটের মধ্যে অনেক কিছু রাখা যাবে। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।